নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আজকে আপনাদের দাদা ভাই বাজার থেকে কি নিয়ে এসেছে, শাপলা নিয়ে এসেছে। তো এই সময়টা শাপলা খুব ওঠে বাজারে, তো অনেকদিন ধরেই বলছিল শাপলা নিয়ে আসবো একদিন, তো শাপলা নিয়ে এসেছে বাজার থেকে। তো শাপলার আমি ইলিশ মাছের মাথা দিয়েও শাপলা রান্না করি, আর চিংড়ি মাছ দিয়েও করি শাপলা। তো আজকে বললো যে একটু অন্যরকম কিছু খাবে, তো তাই জন্য আজকে শাপলার ভেলা বানিয়ে ওই যেটা ফ্রাই যেটা হয় পকোড়া টাইপের, ওইটা বানাবো। তো চলুন দেখে নিই। আমি প্রথমে শাপলার ছালগুলো ছাড়িয়ে নিয়ে এগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। তো আর নিয়েছি আমি টুথপিক, ঠিক আছে? তো আমি ছটা করে টুথপিকের মধ্যে এরকম করে গাঁথবো। মোটামুটি একটা টুথপিকে কটা আসছে দেখে নিচ্ছি, একটু মোটা মোটা আছে তো, সরু হলে ছটা আরামে চলে আসে। তো এটা মনে হচ্ছে ছটা আসবে না, তো চলুন দেখি কটা আসে। চারটা আসছে, আর হয়তো একটা আসবে। এই দেখুন পাঁচটা করে এসছে, ঠিক আছে? আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি জল নেব একটা বাটিতে, তার মধ্যে বেশ অনেকটা নুন দেব। নুন দিয়ে দিলাম, আর দেবো কিছুটা হলুদ। এবার সব এই ভেলাগুলোকে আমি, এই শাপলার ভেলাগুলোকে আমি জলের মধ্যে চুবিয়ে দেবো। মোটামুটি প্রায় আধ ঘন্টা থেকে 45 মিনিট আমি এরকমভাবে চুবিয়ে রাখবো। এইভাবে আমি চুবিয়ে রেখে দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেবো, ঠিক আছে? আধ ঘন্টা 45 মিনিট বাদে ফিরে আসছি। হলুদ জল থেকে এক এক করে সব শাপলার ভেলাগুলোকে তুলে নিলাম। দেখুন এটা খেতে এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে এটা খেতে। এবার আমি বেসনের ব্যাটারটা আমি রেডি করে নেব। 4 চামচ বেসন নিয়েছি, আর 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ চালের গুঁড়ো, আর কালো জিরে দিয়েছি, হলুদ দিয়েছি, আর বেকিং সোডা দিয়েছি এতে, আর দিয়েছি আপনার একটু লঙ্কার গুঁড়ো, নুন স্বাদ মতো। এবার আমি একদম এই দেখুন ঠান্ডা একদম বরফ জল নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি ব্যাটারটা রেডি করে নেবো। খুব বেশি পাতলা করা যাবে না, ঠান্ডা জল দিয়ে করলে পরে একদম ক্রিস্পি হবে। দেখুন আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি এর মধ্যে একটু গরম তেল দিয়েছিলাম। এবার আমি এক এক করে শাপলার ভেলাগুলো এর মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দেবো। এইভাবে ডোবাবো আর দেখুন গরম গরম শাপলার ভেলা একদম রেডি। তো আমি এখন এটা পরিবেশন করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার এক্সপিরিয়েন্সটা, আর রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।